বাড়িতে যাবো অবশ্যই। ভিন্ন ভিন্ন আইটেম অর্ডার দিবা?
বাংলা টাকা কথা বলে পঁচিশ হাজার।
মিনিমাম পনেরো পঁচিশ হাজার।
গাইস আমরা আজকে
আমরা মনে করো যে রাত আটটার দিকে এখান থেকে বেরোবো।
না না গাইস আমরা আজকে আমরা আজকে কথাটা কই ফেলি না, আজকে আমরা সারাদিনে কি কি করলাম আপনাদের সাথে কিছুটা একটু শেয়ার করা হোক, আপনারাও
আর আরো দেরি করবা? মাসুম কথা বলো না। অবশ্যই
আমরা এই সাইডে
দেখেন,
অবশ্যই।
কোথায় যাচ্ছি?
এনজয় করেন। Let's come to cinematic view.
আমরা একটু ঘুরে দেখছি, নাইকের শোরুম আছে এখানে, কিন্তু দুই নম্বর ভালো না। ওকে,
ভিডিওগুলো দিয়ে দেন হোয়াটসঅ্যাপে।
একটু সন্ধ্যার সময় ঢুকবেন না কি নিবা না এখন?
হ্যাঁ এখানে আসছিলাম, এখানে সোনার দাম বেশি। গোল্ড হাউস সোনার দাম বেশি।
হ্যাঁ, এগুলো কি
এই স্টোন পাথর।
কোরা পাথর না।
হুম, একেবারে খারাপ না, কাজ করতেছে, হ্যাঁ চলা যায়।
হ্যাঁ
আমাদের একটু নেন।
আমরা আমরা শুটিং, আমরা আমাদের কিন্তু ভিডিও আরো কন্টিনিউ করতে হবে।
তুমি আসছো না কেন? তুমি আসো আমাদের সাথে। অবশ্যই। আসলে আমার মোবাইলটা একটু ভারী হয়ে গেছে, এই জন্য হচ্ছে।
আমারটা দিকে আইফোন
আমি আইফোন আইফোন তো আরো বেশি ভারী।
না না
আসে আপনি
হ্যাঁ না না ইফতারের পরে আসবো।
দেখে শুনে পড়ে যেও না আবার।
আমাকে একটু নেন, ভিডিওগুলো দিয়ে
Of course, why not?
এক দেড় কিলোমিটারের ফেরি অত ফেরি অত ছবি এগুলো করতে থাকি, কথা পরে লাগাই দেন।
আমরা তো দেখাচ্ছি শোরুম। ও এখান থেকে নামতে হবে, হ্যাঁ? ভুলে যাচ্ছি মাঝে মাঝে। এই যে মাছুম আর আমি, আমরা নামছি এখন একবারে গ্রাউন্ড ফ্লোরে।
বাদ দে বাদ।
বাদ দিয়ে দিব।
বাদবে না, আমি খাটো আছি।
ও এই এই যে সেই ম্যাকডোনাল্ড, হ্যাঁ এই যে সেই ম্যাকডোনাল্ড, এই ম্যাকডোনাল্ড
না না, মহিলা ইয়েস। আজ টাকা কোথায়?
ওই বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড আছে এই সাইডে, ডিস্ট্রিক্টে বাস স্ট্যান্ড হয়েছে না, এই
হুম,
বাস স্ট্যান্ড, ওই ওই যে লম্বা ব্রিজ না ওখানে
কুয়ালালামপুর
কত দূর এখান থেকে? কত দূর?
ওই যে ব্রিজ হয়েছে না, তখন ব্রিজ না সময়
চলো
এখানে অনেক। এই ভাই আমরা একটু সমুদ্রের দিক যাই
যাবো তো, যাবো না।
ইফতারের পরে সন্ধ্যার দিক বৈশা পরে যামোগা, যাইয়া আটটা ইফতারি করা।
ঠিক আছে।
পিৎজা হাটে ঢুকতাম।
আমরা এখানে পিৎজা হাট আজকে এই পিৎজা পিৎজা খাওয়ার টাকা তো ওদিকে খরচ করে দিছো কত, নাহলে পিৎজা খাইতাম।
কয়টা ওর কাছে চালাতো।
ওর কাছে ওর কাছ থেকেই তো ইফতার করতে হবে, ওর কাছ থেকেই ভাড়া দিয়ে যাইতে হবে, এছাড়া নাই। ওই যে সরি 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 কি বললো? আহ, আমরা আসছি মুয়ারে, একটি ছোট শহর। এখানে খুব একটা জমজমাট না, মালয়েশিয়া অনুপাতে যে যেটা হওয়ার ছিল সেটা না। Masum, just wait, okay, just wait, I can.